নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। লক্ষী ভান্ডার প্রকল্পে আজ কিন্তু তেইশে জুন লক্ষী ভান্ডার প্রকল্পের আগাম টাকা দেওয়ার মানে জুলাই মাসের আগাম টাকা দেওয়ার কিন্তু মুখ্যমন্ত্রী বিশাল বড় ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বন্ধুরা যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে থেকে জুলাই মাসের টাকা পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। তার সঙ্গে বন্ধুরা জুন মাসের টাকা যে সমস্ত সুবিধাভোগীরা এখন পর্যন্ত অ্যাকাউন্টে পাচ্ছেন না তাদের টাকা কবে থেকে পাবেন সেটা কিন্তু সম্পূর্ণ কিন্তু জানতে পারবেন। তো হ্যাঁ বন্ধুরা, সত্যি সত্যি বন্ধুরা লক্ষী ভান্ডার প্রকল্পের আগাম টাকা দেওয়ার মানে জুলাই মাসে আগাম টাকা দেওয়ার মুখ্যমন্ত্রী কিন্তু বিশাল বড় ঘোষণা করেছেন। লক্ষী ভান্ডার প্রকল্পের সাথে সাথে বন্ধুরা যেমন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু আগাম টাকা দেওয়ার বিশাল বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আপনাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যদি আমাদের ছোট্ট চ্যানেলের সদস্য হতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলো বন্ধুরা ছোট্ট ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা শুধু দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার বার্ধক্য ভাতা ও বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার সমস্ত সুবিধাভোগী মহিলারা ও পুরুষদের জন্য আজ নবান্ন তরফ থেকে বিরাট বড় সুখবর শোনালো নবান্ন। তারপর বলা হয়েছে বন্ধুরা, বিশেষ করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুলাই মাসের হাজার টাকা ও বারোশো টাকা আগাম টাকা দেওয়ার বন্দোবস্ত করে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, এবার দিয়ে বারবার চারবার হতে চলেছে হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা, তো এই বাড়তি টাকাগুলি পাঁচশো টাকা এবং দুশো টাকা আপনাদের কবে থেকে এই জুলাই মাস থেকে দেওয়া হবে সেটা আজকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে নবান্নর তরফে। সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ এই প্রকল্পের আগাম টাকাও ঘোষণা। তো বন্ধুরা এখানে কিন্তু স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে কবে থেকে আপনারা টাকা পেতে চলেছেন সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু বলে দেওয়া হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু ঘোষণা করেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা তারপর দেখতে পাচ্ছি বন্ধুরা, তো কত তারিখে দেবে নবান্ন তরফ থেকে এ জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই জন্যই এবার লোকসভা নির্বাচন এতটাই এগিয়ে আসতে পেরেছে বাইশ থেকে উনত্রিশটি আসন। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা, তার খুশিতে এ মাসেও অর্থাৎ জুলাই মাসেও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কোনো দেরি হবে না বলে তাই আগাম টাকা দেওয়ার ঘোষণা করলাম। বন্ধুরা মুখ্যমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন যে বাইশ থেকে উনত্রিশটা আসন কিন্তু উনি পেয়েছেন। তার খুশিতেই বন্ধুরা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুলাই মাসের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়ার কিন্তু আগাম টাকা দেওয়ার বিশেষ কিন্তু পদক্ষেপ নিয়েছেন মুখ্যমন্ত্রী। তারপরে অন স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা, আর টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ করা হলো। টাকা দেওয়ার তারিখগুলি হলো এক তারিখ বা তিন তারিখ, এই দুটি তারিখের মধ্যেই একটি তারিখে টাকাগুলি দেওয়া হবে। তো বন্ধুরা তাহলে আপনারা বুঝতে পারলেন, এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এক তারিখ বা তিন তারিখ এই দুটি তারিখের মধ্যে কিন্তু আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাবেন জুলাই মাসে। তো বন্ধুরা তারপর বলা হয়েছে বন্ধুরা, আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু বলেছিলেন যে আগে দু হাজার একুশ সালে যখন লক্ষ্মী ভান্ডার প্রকল্পটি আমাদের রাজ্যে আমি চালু করি তখন শুরুতেই প্রত্যেকটি মহিলা সমানভাবে টাকা পেতেন না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এসসি এবং এসটি মহিলা থাকলে আপনারা পেতেন হাজার টাকা করে, এবং জেনারেল মহিলা হয়ে থাকলে আপনারা পেতেন প্রতি মাসে পাঁচশো টাকা করে। তবে এই সমস্যার সমাধান করে দিয়েছি আমি আপনাদেরকে সবাইকে সমানভাবে ভাগ করে টাকা দেওয়ার লক্ষ্যগত এপ্রিল মাস থেকে নতুন বর্ষে হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া শুরু করেছি, যাতে বাংলার প্রত্যেকটি মহিলা উপকৃত হবেন। তারপরে বলা হয়েছে বন্ধুরা, নতুন অর্থবর্ষে বাংলার প্রত্যেকটি মহিলা হাজার টাকা ও বারোশো টাকা করে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন। এই নিয়ে মোট চারবার হাজার টাকা ও বারোশো টাকা পাবেন। তো এই টাকাগুলি কারা পাবেন দেখুন। তো বন্ধুরা, এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে এই নিয়ে কিন্তু চারবার টাকা দেওয়া হলো হাজার টাকা ও বারোশো টাকা। তো বন্ধুরা, এই হাজার টাকা বারোশো টাকা কিন্তু আপনারা এক মাসে কিন্তু চার মাসের টাকা আপনারা পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, কোন কোন মহিলার টাকা পাবেন এই টাকা সেটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপর অন স্ক্রিনে দেখতে পাচ্ছি বন্ধুরা, প্রতি মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের মহিলাদের যেমন টাকা দেওয়া হয়ে থাকে, তবে এই জুলাই মাসে আগাম টাকা দেওয়ার চেষ্টা করেছি মহিলাদেরকে। দু হাজার চব্বিশ সালে জুলাই মাসের আগে জুলাই মাসে টাকা দেওয়ার তারিখ আজ নবান্ন তরফ থেকে আজ ঠিক করলো। যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসের টাকা প্রত্যেক মাসে মাসে কোনো সমস্যা ছাড়াই পান, তাদের এই জুলাই মাসে তিন তারিখ থেকে টাকা দেবে। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে যে সমস্ত সুবিধাভোগীরা প্রত্যেক মাসের টাকা কোনো সমস্যা ছাড়াই সঠিক সময়ে কিন্তু আপনারা টাকা পান, তাদের কি টাকা দেওয়া শুরু করবে জুলাই মাসের তিন তারিখ থেকে। এবার কথা হচ্ছে বন্ধুরা, যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা জুলাই মাসের টাকা কবে দেবে, এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রকল্পের টাকাগুলি দিতে দু চার দিন দেরি হতে পারে, কিন্তু বেশি দেরি হবে না। তো বন্ধুরা, এখানে বলে দেওয়া হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা দু চার দিন দেরি হতে পারে, কিন্তু বেশি দেরি হবে না। তো বন্ধুরা, আজকের মধ্যে এটা ভিডিও ছিল। যদি ভিডিওটি একটু আপনাদের কাজে লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।